এই মহিলাটি দশ বছর ধরে তার মাথার চুল পরিষ্কার করেনি, কিন্তু আজ তার স্বামী অনেকদিন পর বিদেশ থেকে বাড়ি ফিরেছে। তাই স্বামীর সামনে যাওয়ার আগে চুল আঁচড়ানোর চেষ্টা করে, কিন্তু এতদিন অবহেলায় চুল এতটাই জট পাকিয়ে গিয়েছে যে কিছুতেই আঁচড়াতে পারছে না। এই অবস্থায় সে খুব ভয় পেয়ে যায়, কারণ সে জানে এই অবস্থা দেখে তার স্বামী রেগে গিয়ে তাকে মারতে পারে। তাই স্বামীর রাগ থেকে বাঁচতে মহিলাটি বাধ্য হয়ে তার চুল পরিষ্কার করতে যায়। চুল পরিষ্কার করার সময় সে দেখে তার চুলের মধ্যে দুনিয়ার সবচেয়ে জঘন্য ময়লা জমে আছে। তাই সে বেসিনে মাথা রেখে থালবাটি ধোয়া সাবান দিয়ে চুল ধুতে শুরু করে। ঠিক তখনই হঠাৎ করে তার চুলের ভেতর থেকে এক ভয়ঙ্কর আজব প্রাণী বেরিয়ে আসে। এই বদমাইশ প্রাণীটাই এতদিন ধরে তার চুলের মধ্যে লুকিয়েছিল এবং চুলের এই ভয়াবহ অবস্থার জন্য মূলত সেই দায়ী। রেগে গিয়ে মহিলা প্রাণীটাকে ধরতে গেলে সে হঠাৎ তার মাথার উপর পটি করে দেয়, আর সেই ঘটনার পরপরই মহিলার সব চুল এক ঝটকায় পড়ে যায়। এতে সে খুব মন খারাপ করে কান্না করতে থাকে। তার মনে হতে থাকে এখন তো স্বামী এসে তাকে পিটিয়ে ঘর থেকে বের করে দেবে। কিন্তু তখনই তার কান্না দেখে প্রাণীটির মনে তার প্রতি মায়া জন্মায়। সে সিদ্ধান্ত নেয় মহিলাকে সাহায্য করবে। এরপর যখন মহিলা বাহিরে যায়, তার স্বামী তার নতুন চুলের স্টাইল দেখে অবাক হয়ে যায় এবং অনেক খুশি হয়, কারণ সেই আজব প্রাণীটি মহিলার মাথার উপর বসে তার চুলের একদম ইউনিক একটা নতুন স্টাইল করে দিয়েছিল।